হ্যালো এভরিওয়ান, সকল ssc এবং hsc শিক্ষার্থীবৃন্দদেরকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে প্যাসেজ ন্যারেশনের আরেকটা টপিক জানবো, সেটা হচ্ছে গিয়ে সেন্টেন্সের মধ্যে রিপোর্টেড স্পিচের মধ্যে যদি স্যার বা ম্যাডাম থাকে, আমরা যেই ভুলটা করি বা যে কাজটা করি সেটা কি করি, আমরা অ্যাড্রেসিং অ্যাজ দিয়ে লিখে দিই যে addressing as sir, addressing as ma'am, এরকম লিখে দিই। তো আমরা একটু সঠিক নিয়মটা জানি, সেটা হচ্ছে গিয়ে যখন স্যার বা ম্যাম থাকবে তখন আমরা এটাকে কি করব, দেখো তাহলে আমরা কি করতেছি, নিঝুম, এখানে বলা আছে Nijum said to teacher sir can you permit me, তাহলে আমরা এটাকে চেঞ্জ করতেছি Nijum respectfully or politely asked, ঠিক আছে, রেসপেক্টফুলি আর পলাইটলি আস্কড। এই যে স্যার, এটার পরিবর্তে কিন্তু আমরা এটা লিখতেছি, আমরা কিন্তু এখানে অ্যাড্রেসিং অ্যাজ স্যার বা অ্যাড্রেসিং অ্যাজ ম্যাম কিন্তু এরকম লিখতেছি না, আমরা রেসপেক্টফুলি বা পোলাইটলি আমরা এটাকে জিজ্ঞেস করতেছি teacher if he could permit her. তাহলে এখন থেকে আমরা আগে যে ভুলটা করে আসলাম সেটা হচ্ছিল গিয়ে স্যার বা ম্যাডাম থাকলে আমরা অ্যাড্রেসিং অ্যাজ লিখতাম, সেই সমস্যাটা বা সেই ইস্যুসটাকে সলভ করে আমরা এখন থেকে কি লিখবো, রেসপেক্টফুলি অথবা পোলাইটলি লিখে বাকিটা বাকি সেন্টেন্সের মতো করে যাব। আশা করছি তোমরা এইভাবে করলে তোমাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে।